হাই, টিমু থেকে কিছু ম্যাটেরিয়াল অর্ডার করেছি, এগুলো এখন আনইনস্টল মানে ওপেন করবো আর কি। এটা কি জানো? এটা এটা সানগ্লাস। সি, ওয়াও, মিয়া মিয়া খায়েস খায়েস মিয়া মিয়া, এটা সানগ্লাস, ঠিক বা? এটা টিমু থেকে অর্ডার করা হয়েছে। আমি সৌদি আরবে একটা অনলাইন শপ টিমু, খুবই ভালো। তো একটা গেল, হ্যাঁ, এটা সানগ্লাস। অনেক কিছু অনেক কিছু। কি রে, এটা কি? এটা সম্ভবত light. Open open this one open. Yeah, this one charging cable. Too much hot. Saudi আরবের মরুভূমিতে খুব গরম তো, তাই। This is light bro. Oh hi, হ্যাঁ, খুবই পাওয়ারফুল। এটা মুভ করার জন্য কিছু আছে আর কি, এরকম এরকম চলতেছে। লাইট জ্বালা রাখছি তো, তাই বুঝতে পারছি। যাই হোক, খুবই ভালো। চার্জ দেওয়ার জন্য চার্জ কেবলও আছে, খুবই ভালো বিষয়। এটার ভিতরে দিয়ে দিলাম। এটা দ্বিতীয় নাম্বার গেল। এরপরে ওয়াও, মেগা স্টার। এটা তারা, তারা আকাশে যেরকম তারা জ্বলে না, এটা এরকম তারা। এটা দেয়ালে লাগানোর জন্য, তো দেয়ালে লাগানোর পরে রাত হলে জ্বলে থাকবে আর কি, এটা এরকম। আচ্ছা যাই হোক, এটা গেল। এটা কি ভাই? এটা আমার কি হতে পারে এটা? I confuse. No problem, open. Wow, এটা আমি বাচ্চাকালে দেখছিলাম, বাচ্চাকালে। এটা আমি বড় হওয়ার পর আর দেখি না। এটা আমি অনলাইনে দেখার পর এটা অর্ডার করছি, ঠিক আছে? এটা আমি বাচ্চাকালে দেখছিলাম। মালুম this one, দেখাচ্ছি। এটা খুবই একটা আমার স্টেপলার লাগানো। যাই হোক, হয়তো বুঝতে পারবেন এটা দেখার পরে, এটা খুলে দেখাতে হবে না, এটা রুমে গিয়ে আস্তে আস্তে খুলবে। এটা এখন নাও খুলতে পারি। খুবই ভালো, এটা আমার খুবই ফেভারিট একটা জিনিস। যাই হোক, এটা আবার তো কিছু করলাম না, দুঃখিত গাইস, এটা আপনাদেরকে দেখাতে পারলাম না। এটা নেক্সট টাইম, নেক্সট টাইম আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? খুবই ভালো একটা জিনিস এবং আমার খুব প্রিয় একটা জিনিস এই জিনিসটা, সেটা এখানে রাখলাম। এরপরে কি আছে? মেবি পার্সোনাল কিছু আছে এটা এইভাবে করলে। What Rolex bro, Rolex, this one Rolex, this one Rolex, ছয় লক্ষ টাকা, মাত্র ছয় লক্ষ টাকা। রোলেক্স, রোলেক্স ছয় লক্ষ টাকা। ছয় লক্ষ টাকা তো বুঝলাম, কিন্তু গাইস এটা তো চলে না। ও, এটা তো লক করা আছে আবার। এই চলে গাইস, চলতেছে, চলতেছে। ছয় লক্ষ টাকা, এটা কি মুখের কথা? না চললে হবে? রোলেক্স, রোলেক্স। আমি অল্পতেই ভয়ে পেয়ে যাই, কেন চলবে না? অনেক টাকা জিনিস, ছয় লক্ষ টাকাটার দাম, ঠিক আছে? ছয় লক্ষ টাকা রোলেক্স করে আনছি। যাই হোক, এটা আবার তো প্যাকেটে রাখি, এটা আমি রুমে নিয়ে যাব, এটা আমি অফিসে রাখবো না। বর্তমানে আমি এখন অফিসে আছি তো। এটা রোলেক্স, কিন্তু এত দামি ঘড়িটা এত ছোট্ট একটা নর্মাল প্যাকেটে দিল, এটা সহ্য হইল না আমার। How possible? আমার প্রেস্টিজ সম্বন্ধে ওদের ধারণা নাই, ঠিক আছে? সমস্যা নেই, নেক্সট টাইম বুঝাই দিব না ওদেরকে। এটা একটা লাগিয়ে রাখি। আরও কিছু আছে। This juice blender, এটা দিয়ে জুস বানানো হয়। দেখি এটা কীরকম চলবে কি না, মনে তো হয় না চলে। ওয়াও, এটা ছোট glass, same same glass. Hey Ali Baba, what is this?
এই বুঝি আমার হাজার রিয়াল গেল গচ্ছা, ভেঙে গেল বুঝি। সেম সেম ব্রো। যাই হোক, এটা ক্যাপেক কি type C cable, type C, type C. এটার আসল যন্ত্রটা এটা। এটা দিয়ে জুস ব্লেন্ডার করার জন্য টাইপ সি পোর্ট আছে এখানে চার্জ করার জন্য। চলে না তো, ভয় করে, লাগাই দেখি চলে কিনা। লাগে নাই তো, হাস মুশকিলা লাগছে। ওয়াও, খুবই পাওয়ারফুল। একটা পোস্ট করলে এখানে চলতে থাকে, জুস বানানো যাবে। যাই হোক, এটা ভালোই দেখাচ্ছে। তো যাই হোক, এটা আবার তো রাখি। আরেকটা জিনিস আছে, খুব আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা ভালো কিনবো, ভালো নিব, তো ওইটা দেখাচ্ছি, জাস্ট ফর ওয়েট। এটা আবার তো রাখতে দেন। রিয়েল দিয়ে আনছি বেটা, পড়িস না, রিয়েলের অমর্যাদা করিস না। হুম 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 গেস্ট, এটা রাখলাম, ঠিক আছে। এখন বড়টা পরে দেখাই, ছোটটা আগে দেখাই। এটা কি? এটা একটা ইউএসবি লাইট। এটার কিভাবে আপনাকে এখন দেখাবো, এখন দেখাইতে পারতেছি না, পরবর্তী দেখাবো। এটা লাগানোর পরে উপরের দিকে তারা জ্বলে, তারা, ঠিক আছে। এটা গ্যাজেট লাইট না কি লাইট বলে আর কি এটাকে, বুঝতে পারছেন? এটা এরকম। তো লাইটটা আমার খুব ইচ্ছা ছিল এটা আনার জন্য, নিয়ে আসলাম। এটা পরে এক সময় দেখাবো, কারণ এখন আমার কাছে পাওয়ার ব্যাংক নেই, একটু দূরে যেতে হবে। আমি গাইস এত কষ্ট করতে পারি না, আমি খুবই অলস, don't mind please. তো এটাকে প্যাকেট করে রেখে দিই। কীভাবে ছিল? হ্যাঁ, এভাবেই ছিল। এটা রাখলাম। এক দুই তিন চার পাঁচ ছয় seven five more one eight. This one L E D projector. এটা আমার ইচ্ছা ছিল, অনেক দিনের ইচ্ছা, আমি প্রজেক্টরটা নিব। তো ফাইনালি গাইস এটা আমি নিয়ে নিলাম। আচ্ছা, এটা একটু সাইডে রাখি।
সবচেয়ে ব্যয়বহুল আমার জন্য এটা। আমি খুবই নিম্ন মানুষ, নিম্ন মানুষ না, নিম্ন আয়ের মানুষ, তো আমার জন্য এটা ব্যয়বহুল হয়ে যায়। তবু নিয়েছি, ইচ্ছা যেহেতু ইচ্ছাটা পূর্ণ করতে হবে না, তাই ইচ্ছে পূরণের জন্য। গাইস, খোসা ধরাই দিছে আমারে। Very sad. Remote, রিমোটটা একেবারে হাতের মুঠোয়, এবং এর পাশে রয়েছে একটি চার্জার। এই এটা তো আমি মনে করছিলাম যে ওই পাওয়ার ব্যাংক থেকে চালানো যায় এরকম একটা চার্জার হবে হয়তো আর কি, এরকমই দেখাইছিল। তার একটা দিয়েছে এটা একটা কেবল, যেটা প্রজেক্টরের সাথে থাকে আর কি। তো মূলত প্রজেক্টরটি বেরিয়ে আসলো। তো একটা প্রজেক্টর, প্রজেক্টর this one mini mini projector S two model number C. এত ছোট হবে আমি তো এটা ভাবিনি, আমার ধারণার চাইতে অনেক ছোট। এটা যেভাবে গ্যালারিতে দেখানো হয়েছিল অনেক বড়, কিন্তু না, এটা তার চেয়ে অনেক ছোট। গাইস, ওয়ান মিনিট, আমি I check this one by I I too much excited, please wait.